বাজার কইরা রাইন্দা খাওয়া হায়রে খারাপ লাগে। একটা টাইমে ভাবতাম নিজের ইচ্ছা মতে বাজার কইরা নিজের ইচ্ছা মতে নিজের পছন্দ মতে রাইন্দা খাইলে না জানি কত ভালো লাগবো। এই কথাটা আমার তখনই ফিল হইতো যখন আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম। জয়েন্ট ফ্যামিলিতে থাকতে যখন আমার শ্বশুর আব্বাই আমার দেবরে বাজার করতো, তখন আমার শ্বশুর আব্বার পছন্দ মতে, আমার দেবরের পছন্দ মতে, আমার শাশুড়ি মায়ের পছন্দ মতে, আমার হাজবেন্ডের পছন্দ মতে, আমার ননদের পছন্দ মতে ঘরে রান্দা হইতো।
এই সময়
সব্যের পছন্দর রান্দা রানতে রানতে নিজের পছন্দর রান্দার কথা বা খাবারের কথা ভুলে গেতাম গা।
কোনো
যদি ভাবতাম যে এই বস্তুটা আমি অন্যরকম করে রান্দা খামু, তাহলে ওই কথাটা মনে মনেই ভাবা হইতো। আর যদি কোনো সময় মুখ ফুটে কইতামও যে আজকে আমি অন্যরকম করে রান্দা খামু, তাহলে আমার শাশুড়ি মায়ে কইতো যে বাড়ির সবেই যেই রকম করে রান্দা খাইয়া ভালো পায়, যেই রকম তরকারি ভালো পায় সেই রকম করে রান্ধ।
তোমার মতে রানবার গেলে অমুকে খাবো না তমুকে খাবো না, ওই জন্যে আর কি রান্দা হয় নাই।
আর কোনো সময় যদি ভাবছি যে আজকে আমি আমার মতে অন্যরকম করে অল্প করে রান্ধে আমি খামু একলাই, ওরা কেউ না খাইলো, তো ওই রকম করে ভাবলে তো আর হয় নাই। কারণ সবের পছন্দর রান্দা রানতে রানতে লাস্ট টাইমে যখন আমার পছন্দর রান্দা রানবার গেছি সেই সময় আলসি লাগছে, সেই সময় নিজে নিজে বাদ দিয়ে দিছি যে থাকগে, ওরা যা খায় তাই খামুনি, থাকগে, এরকম লাগছে। আমার মনে হয় বাড়ির বউগো লগে এইরকমই হয়। আর এরকম হয় কারণে বাড়ির বউরা কয়দিন পরে পরে মার বাড়িতে যাইবার চায়। বাড়ির বউয়ে বাড়ির প্রত্যেকজন মানুষের চাওয়া পাওয়ায় খেয়াল রাখতে হয়, কিন্তু বাড়ির বউয়ের চাওয়া পাওয়ায় কয়জন মানুষে খেয়াল রাখে? বাড়ির বউয়ের চাওয়া পাওয়ায় যদি কেউ খেয়াল রাখে সে হচ্ছে স্বামী। স্বামী নামের মানুষটাই যদি খেয়াল রাখে তাহলে তো ভালোই, আর যদি খেয়াল না রাখে তাহলে তো সেই বউয়ের কপালটা একদমই খারাপ।
যাই হোক,
তোমাগো লগে বহুত কথা কইলাম, কারণ আমি আর নাজিয়া এখন গেতাছি বাজার করবার নিগেল। যেহেতু বাজার করবার নিগেল গেতাছি ওই জন্যে কথাটি মনে হইল, ওই জন্যে তোমাকে লগে কথাটি শেয়ার করলাম। তো বাজার কইরা নিয়ে আইলাম, আজকের বাজারে নিয়ে আইলাম চিকেন। চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল বানামু আর টমেটো দিয়ে চিকেন দিয়ে কষামু। তো এই যে দেহ চিকেন নিয়ে আইলাম, আর নিয়ে আইলাম গাজর, শসা, ভিট আরও কিবা কিবি বাজার নিয়ে আইলাম। তো এখন আমি রাইতের রান্দা রানবার চলে গেতাছি কিচেনে।
কান্দো না মাম্মা, না না কান্দে না। রাতের রান্না হইয়া গেল। তো এই যে আমি এখানে বানাইলাম আলু দিয়ে মশলা কম দিয়ে একদম পাতলা করে ঝোল বানাইছি, আলু আদা দি গলায় দিছি। কয়দিন ধরে মশলা কম দিয়ে তরকারি খাবার মনে হইতেছে। তো গরম গরম ভাতের লগে এই আলুর পাতলা ঝোলটা আমার কাছে বহুত ভালো লাগে। আর এইদিকে বানাইছি চিকেন টমেটো দিয়ে কষাইছি, একদম গ্রেভি করে কষাইছি খালি। তো চিকেনের যে তরকারি বানাইলাম এটা দিয়ে এখন খামো আর সেহরিতে খামো।
রাইতে ভাত সাত খাইয়া হুইয়া পড়ছিলাম। তো এখন হলো সেহেরির টাইম। সেহেরির টাইমে উঠে মুখ ধুইয়া ফ্রেশ হইয়া তারপরে ভাত রানলাম খালি। তোমরা তো জানোই রাইতে আমি তরকারি রান্ধে থুইলাম, চিকেনের তরকারি। তো আমি ভাত রান্ধে বইলাম, বইনে নাজিয়ার আব্বারে উঠাইয়া দিলাম। নাজিয়ার আব্বা এখন ফ্রেশ হবানি গেল, বাথরুমে গেছে। তো নাজিয়ার আব্বা আবো, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো এই যে আমরা খাবার খাবার নিয়ে গেল আয়া পড়লাম। তো প্রথমে চিকেন দিয়ে যে টমেটো দিয়ে কষাইছিলাম সেই তরকারি নিয়ে নিলাম। তো ভাবলাম যে আগে কষাইনা তরকারি দিয়ে খাইয়া নই, তারপরে অল্প ঝোল নিমনি আলু আর যে চিকেন দিয়ে যে পাতলা করে ঝোল বানাইছিলাম, তো এই যে এখানে রয়েছে আলু আর চিকেনের পাতলা ঝোল। আগে খুব ভালো লাগতো, ওই হিসাবে বানাইছি আজকে। বানানোর পরে একবার খাইছি তো ওই জন্যে আর সেহেরির টাইমে ভাবলাম যে এখন বান ভালো লাগবো না, ওই জন্যে চিকেন আর টমেটোর তরকারি দিয়ে আগে খাইয়া নিতেছি। চিকেন আর টমেটোর যে কষাইনা তরকারি, এটা কিন্তু কত লোভনীয় লাগতাছে, তাই না? আমার কাছে কিন্তু খুবই টেস্টি লাগলো।
এখন বাজে সকাল 9:18। তো আমি 8টা বাজায় উঠছি, উঠেনে ভিডিও এডিট করলাম। এডিট করার পরে অল্প পরে দেখি নাজিয়া ঘুমিয়ে থেকে উঠছে। তো নাজিয়ারে হাত মুখ ধোয়াইয়া ফ্রেশ করিয়া নিয়ে আইলাম। তো নাজিয়া এই যে নতুন কিনছে, মানে এই ফ্রকটা পুরান হয়েছে বহুত, খালি এই ফ্রক বাইকিরা নয়, এই এত দুষ্টামি করে না। তো নাজিয়া এখন ব্রেকফাস্ট করবো না? ব্রেকফাস্ট করবা? কি দা ব্রেকফাস্ট করবা?
হাতের মাথায় খাবো।
কি?
হাতের ব্যাগ খাবো।
ব্রেড? ব্রেড খাবে আর কি খাবে?
আর হাতের মাটন খাবো।
হাই, ভালো করে কও।
হাতের মাটন খাবো।
আতালে মাতালে কি
খাবো? মেরা মেরা।
কথা ভালো করে কই হারে, মাঝে মাঝে এমনি অল্প আহ্লাদ করে না, মাঝে মাঝে তুমি আহ্লাদ করো না তাহলে এমনি করে কোকে ভালো করে কর নাকি কথা, বুঝছ?
না না, কেমন
কম দিলে ব্রেকফাস্ট করি গে।
আমি বেগেতে বাস করে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে।
ওকে
নাজিয়ারে ব্রেকফাস্ট করাবার আইছি। তো ব্রেকফাস্ট করাবার আয়া দেখি আমি নাজিয়ার আব্বা নিগাল রাইতে অল্প বুটের তরকারি রাঁধছিলাম। ভাবলাম যে সকালে নাজিয়ারে খাওয়ামুনি। তো বুটের তরকারি আমি রাইতে ঠাইকে থুইছিলাম না, ওই জন্য আর কি খারাপ লাগতাছে, তরকারি ফালানি গেল। আমার কাছে যদি কোনো তরকারি হোক বা যে কোনো খাবার বস্তু ফালাই না গেলে আমার কাছে খুবই খারাপ লাগে। তো আর কি উপায় নাই, কি করন যাব। তো তরকারি আমি ফালাইয়া দিয়া তারপরে নাজিয়ারে যে ব্রেকফাস্ট করাবার নিগাল আইলাম। নাজিয়ারে আমি খাওয়াইয়া দিতেছি। এদিকে নাজিয়া কবানিছে, মা আমারে ময়না কম্বল দেও। ময়না কম্বল মানে নাজিয়ার একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট আছে, এই যে দেখতাছ।
এই ব্ল্যাঙ্কেটের কথা কইতাছে। তো অর্পণ ঠান্ডা ধরছে বুঝতাছি না নাকি কি রেবান কইতাছে, আমার এখন কম্বল দেও, কম্বল দিয়ে ডাইকে না তারপর আমি ভাত খামু। তো উপায় না পাইয়ে খাইতাছে না, ওই জন্য আমি কম্বল দিয়ে পেঁচাইয়া তারপরে বহাই দিছি, তলে খাইবেন নিগেল। নাজিয়ারে ব্রেকফাস্ট করাইয়া থুইয়া তারপরে নাজিয়ার আব্বারে ডাকপার আইলাম। তো নাজিয়ার আব্বারে ডাকতাছি কারণ বহুত বেলা হয়ে গেতাছে গা, এদিকে 10টা বাজে গেছে গা, দোকানে যান লাগবো, ওই জন্য নাজিয়ার আব্বারে বহুত ডাকতাছি। এদিকে নাজিয়ার আব্বার শরীর খারাপ, ওই জন্য উঠতাছে না, বারবার কইতাছে র একটু পরে উঠি। নাজিয়ার আব্বা উঠতাছে না দেখে আমি আর নাজিয়া অল্প বাইরে ঘুরবার গেলাম, খালি ঘরে থাইকে ভালো লাগে না। তো আমি আর নাজিয়া ভাবলাম যে বাইরে দিয়ে অল্প ঘুরে আহি, নাজিয়ার মন ভালো লাগবো নি, ফ্রেশ লাগবো নি। নাজিয়ার লগে অল্প ঘুরে তারপরে ঘরে আয়া পড়লাম। ঘরে আইয়ে বহুত কয়টা কাপড় ধুইয়া দিছিলাম, সকালে উঠে ওই কাপড় কয়টা শুকাইছে, তো ভাবলাম যে কাপড় কয়টা ভাঁজ করে থুইয়া দিই। তারপরে এই যে দেখো নাজিয়া আবার কাপড় চেঞ্জ করব, ওই জন্য আবার ফ্রক বাই করে নিছে। অল্প পরে পরে কাপড় বাই করে নয়, অল্প পরে পরে কাপড় চেঞ্জ করে থাকে। এখন হলো ফাটিবেলার সময়, এই যে দেখো নাজিয়ারে মানে সাজুগুজু করে দিছি অল্প, আর আমি অল্প সাজুগুজু করছি, নতুন কাপড় কিনছি, আর কাপড়ের লগে মানে নতুন ড্রেস কিনছি, ওই ড্রেসের লগে আমি একটা মানে ম্যাচিং করা হিজাব মেরা নিছি। কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু নিশ্চয় জানাইও। তো এই যে আমার শাশুড়ি মায়ের বাসায় আইয়া ইফতারি বানাইতেছি। আজকের ইফতারিতে এই যে বহুত কিবা কিবি বানাইলাম, সেমাই, এই যে তরমুজ, শসা কাটলাম, ভিট, গাজর, এই যে বড়ই, আর এই যে দেখতাছ পুদিনার চাটনি। এই চাটনির মধ্যে আমি দই দিছি, মানে দহি দিছি, আর দিছি তেঁতুল, আর দিছি আদা রসুন আর কাঁচামরিচ। আর এখানে বুট বানাইছি। তো বুট তো সবের বাড়িতেই থাকে রোজার দিনে, এটা হলো একদম ফেমাস খাবার আর রোজার দিনের। তো আর এইখানে আছে মানে যে মাছ আনে থইছে আমার শ্বশুর আব্বাই, ইফতারি বানাইনার পরে মাছের তরকারি রান্ধা থুমু। আর এই যে এদিকে পুকুরি বানামু।
শাশুড়ি মায়ের বাসায় গেছিলাম, ওইখানে ইফতার কইরে এখন আমাগো বাসায় চলে এলাম। আমার দেবরে দিয়া থুয়া গেল, তো খুব অস্থির লাগতাছে। এখন রাতের খাবার বানামু, সেহেরির খাবার বানামু, জানোই তো ইফতার করার পরে কীরকম লাগে। এখন আর মনে কইতাছে না যে কিছু করি। এই যে নাজি আইসক্রিম খাইতেছে, তো আর দাদি গো ওইখান থেকে আহার সময় আইসক্রিম নিয়ে কাটলো। এমনি সর্দি কাশ, তাও আইসক্রিম আইসক্রিম করে, তো এমনি কান্দা কাঠি দেখে কিনা দিলাম। তো আজকের ভিডিওটা এই তুরি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও যাতে অন্যজনে দেখবার পারে। আর ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকলে আমার পেজটা ফলো করে দিও। তো বাই বাই, থাকো সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।
বাই বাই দাও।
Bye bye. আজকে আইসক্রিম খাইতেছি, তারপরে আইসক্রিম খাইতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাইতেছ তো থাকো, bye bye.
Bye bye.